ভাই দেখেন, এগুলো হচ্ছে আমাদের ফরমাল শার্ট, আমাদের শার্ট আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, আমরা সরাসরি প্রস্তুতকারক। আমাদের ফেব্রিক্স গুলা সব ইম্পোর্টেড ফেব্রিক্স ভাই। দেখেন এটা হচ্ছে আমার কারখানা, ঠিক আছে? ঠিক আছে, এই দেখেন।
আর এদিকে সুইং চলতেছে।
জি, এগুলো হচ্ছে হোল হচ্ছে মালের, এগুলো হোল হচ্ছে, এখানে বাটন লাগাচ্ছে, এটা হচ্ছে বাটন লাগাচ্ছে, বাটন সেকশন।
জি জি, ফুল হচ্ছে। আচ্ছা আচ্ছা
এখানে হচ্ছে সুতা কাটা হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা
এখানে হচ্ছে কলারের কাজ চলছে ভাই, এটা হচ্ছে কলার সেকশন।
আচ্ছা,
হচ্ছে আমাদের কপ জয়েন চলতেছে মালের, এগুলো হচ্ছে কপ জয়েন চলতেছে, ঠিক আছে?
জি জি, ওকে, আচ্ছা, এখন আয়রন হবে।
দেখছেন, এগুলো হচ্ছে আমাদের আয়রন সেকশন। জি জি, এগুলো এগুলো এখান থেকে আয়রন। এই যে দেখেন এখানেও কত মাল আছে, দেখছেন?
আচ্ছা, এগুলো আনকমপ্লিট।
এখানেও দেখেন কত মাল। জি জি, এগুলা
প্রিয় দর্শক, যারা ফরমাল শার্ট নিয়ে ব্যবসা করতে চান, বাজারের সেরা কোয়ালিটি সেরা মানের শার্ট নিয়ে যারা ব্যবসা করতে চান, এই ভিডিওটি আপনাদের জন্য রয়েছে আলিশান ওয়্যারে। তারা কিন্তু এই ধরনের শার্টগুলো তৈরি করে এবং শুধু পাইকারি বিক্রি করে। কেউ যদি ভাই পাইকারি নিতে চায় কিভাবে নিতে পারবে?
ভাই অনেক কুরিয়ার সার্ভিসও নিতে হবে, বা আমার এখানে এসে সরাসরি, আমি মনে করি সরাসরি এসে কাপড়টা হাত দিয়ে দেখে কোয়ালিটি দেখে উনি নিলে আমি মনে করি ভালো হবে,
সরাসরি এসে দেখে শুনে নিলে সবথেকে ভালো হবে।
সব থেকে ভালো হবে।
অনলাইনে নেওয়ার কি ব্যবস্থা আছে পাইকারি?
অনলাইনে আমার থেকে অর্ডার করলে সর্বনিম্ন 15 পিস অনলাইনে অর্ডার করতে হবে।
আচ্ছা,
15 পিস অর্ডার করলে আমি ওনার কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব কন্ডিশনের মাধ্যমে।
কন্ডিশনের মাধ্যমে। মোহাম্মদ আলী ভাই, আপনার প্রতিষ্ঠান নাম হচ্ছে ALISHAN WEAR।
জি ভাই, জি ALISHAN WEAR।
যদি কেউ সরাসরি আপনার প্রতিষ্ঠানটি ভিজিট করতে চায় একটু লোকেশনটা বলে দেন।
ভাই আমাদের ঠিকানা হচ্ছে উর্দু রোড, চকবাজার, আজগর লেন, হালিমা মার্কেট আমাদের দোকান। আমাদের দোকানের নাম্বার হচ্ছে 26 নাম্বার দোকান।
ভাই কেউ যদি না চিনে উর্দু রোডে এসে যদি আপনাকে একটা ফোন দেয়, রিসিভ করে নিয়ে আসবেন তো দোকানে?
হ্যাঁ জি, রিসিভ করে নিয়ে আসবো। আমাদের যে কোয়ালিটি, এটা কিন্তু লোকাল কোয়ালিটির সাথে মিলালে হবে না। সব ফেব্রিক্সগুলো ইম্পোর্টেড ফেব্রিক্স এবং কোয়ালিটি অনেক হাই। বিভিন্ন বাংলাদেশে বড় বড় যারা ব্র্যান্ড আছে তারা আমাদের কোয়ালিটি শার্ট বিক্রি করে, আমাদের থেকে তৈরি করে নিয়ে বিক্রি করে।
আচ্ছা,
এবং এখানে অনেকে আছে যারা কোয়ালিটি মাল বিক্রি করে, তারা আমাদের থেকে তৈরি করে নিয়ে, আমাদের থেকে হোলসেল নিয়ে তারা আবার হোলসেল করে ভাই।
তার মানে কারখানা আপনাদের নিজস্ব।
কারখানা আমাদের নিজস্ব ভাই।
ওকে, তো চলেন, আপনার হাতেই দেখতে পাচ্ছি, একটু এক এক করে দেখাবেন আমাদেরকে।
ভাই প্রিন্টের এটা হচ্ছে মন্টি ফেব্রিক্স, ঠিক আছে?
আচ্ছা, মন্টি ফেব্রিক্স। ওকে, এই যে দেখেন ফেব্রিক্সটা দেখেন।
কাপড়টা ধরে দেখেন ভাই, এবং আমার সুইং কোয়ালিটিগুলো দেখেন।
হ্যাঁ? আচ্ছা, এগুলোর মধ্যে প্রিন্টের মধ্যে আর অনেক প্রিন্ট হবে তাই না?
জি জি, প্রিন্টের মধ্যে অনেক ভেরিয়েন্ট আছে ভাই। প্রিন্টের মধ্যে এই দেখেন, এই যে এগুলো আছে, এগুলো আছে, প্রিন্টের মধ্যে প্রচুর কালার আছে, প্রিন্টের কোনো কালারের অভাব নেই।
আচ্ছা, ওকে,
এগুলো সব ঈদ কালেকশন ভাই।
সব হচ্ছে ঈদ কালেকশন, একেবারে আপডেট ডিজাইনের collection.
জি জি জি, সব একদম update design, original Indian Giza ফেব্রিক্সের কাপড়গুলা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো কাপড় অনুযায়ী আপনি, আমি যে প্রাইসে আপনাকে শার্ট দিব ওই প্রাইসে আপনি কাপড়ও কিনতে পারবেন না, এগুলা শার্ট পিসও কিনতে পারবেন না।
জি, আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা
এই দেখেন, এই যে একটা কালার, এটা হচ্ছে অরিজিনাল গিজা ফেব্রিক্স ইন্ডিয়ান, কিন্তু লেবেলটা হবে আমাদের ব্র্যান্ডের ALISHAN WEAR।
আচ্ছা, ALISHAN WEAR।
কাপড়টা বাইরে, সুইংটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, ঠিক আছে?
আচ্ছা, ওকে, এটার মধ্যে তিনটে কালার হবে।
এটার কালার আছে তিনটা। জি জি, প্রত্যেকটা মালের আমার তিনটে করে কালার পাবেন।
আচ্ছা, জি, ওকে,
এই একটা কালার আছে, এই একটা কালার আছে, আরো কালার আছে। এই যে আর একটা ডিজাইন, এই দেখ, এটারও তিনটা কালার পাবেন।
জি, এটা হচ্ছে ইন্ডিয়ান গিজা।
ইন্ডিয়ান গিজা অরিজিনালটা ভাই, আমাদের এখানে কোনো ওই ভোগী যোগী কাজ নেই, অরিজিনাল অরিজিনালি, যেটা বলবো অরিজিনাল অরিজিনালি।
ওকে, অরিজিনালটা। আচ্ছা, প্রত্যেকটার প্রিন্টের মধ্যে একাধিক কালার হয়।
একাধিক কালার আছে আমাদের এখানে, কপির কোনো সিস্টেম নেই, আমাদের সব অরিজিনাল ফেব্রিক্স নিয়ে কাজ করি আমরা।
আচ্ছা, জি জি, ওকে, এই যে দেখেন অসংখ্য কালেকশন। এগুলো প্রাইস সম্পর্কে যদি আইডিয়া দিতেন।
জি ভাই, এই অরবিন্দ এগুলা মাল হচ্ছে, এটা আমরা বিক্রি করতেছি হলে 875 টাকা এটা।
875 টাকা। এর একটা খুচরা মার্কেটে কত বিক্রি হয় ভাই?
জি জি, এগুলো খুচরা মার্কেটে 1800 2000 এটা তো আরামসে বিক্রি হয়। আবার এটার সাথে আমরা একটা বক্স দিচ্ছি, হাতি ভাই আমার বক্স।
আচ্ছা।
এই যে দেখেন, একটা দোকান যখন একটা ব্র্যান্ডিং এর শার্ট কিনবে তার লুকিংটা ওই রকম হতে হবে।
জি।
এই দেখেন আমাদের একটা শার্ট, এগুলো আমাদের দোকান থেকে 800 টাকার উপরে যেগুলো মাল আছে ওগুলো কিনলেই আপনি এই ধরনের বক্স পাবেন।
আচ্ছা। জি। আচ্ছা।
একদম বক্সটা দেখেন বিটকেসের মতো দেখা যাচ্ছে।
জি।
এখানে আমরা ঈদে অনেকে আছে গিফট দেয়, এই জন্য আমরা ঈদ মোবারক লিখে দিয়েছি এখানে, ঠিক আছে।
জি।
এই দেখেন এই শার্টগুলো ঠিক এইভাবে পাবেন, ঠিক আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, একেবারে প্রিমিয়াম একটা লুকিং থাকবে। আচ্ছা।
এবং ফেব্রিক্সগুলো আমাদের প্রত্যেকটা শার্ট আপনি গ্যারান্টি সহকারে বিক্রি করবেন।
জি। আচ্ছা।
এবং আমাদের মালে যদি কোনো রকম প্রবলেম হয় মানি ব্যাগ গ্যারান্টি দিচ্ছি আমরা।
জি। আচ্ছা।
বাংলাদেশের এমন কোনো কোম্পানি নাই যে আপনাদের মানি ব্যাগ গ্যারান্টি দিবে, কারণ আমাদের বিশ্বাস আছে আমরা কোয়ালিটি ওই ধরনের করছি যেন আপনারা কাস্টমার যেন রিপিট আপনাদের কাছে আসে।
জি।
এই একটা দেখেন প্রিন্ট, এগুলো প্রিন্ট, এগুলো হচ্ছে আপনার স্টাইপ, ঠিক আছে।
আচ্ছা, প্রিন্ট, অসংখ্য প্রিন্ট আছে। আচ্ছা। আচ্ছা। ওকে।
এই দেখেন এগুলো হচ্ছে old money, old money shirt, এগুলোকে এখন বর্তমানে বলে ওল্ড মানি।
Old money. আচ্ছা। আচ্ছা, এই যে দেখেন, একেবারে ফরমাল শার্ট নিয়ে যারা ব্যবসা করতে চান, একেবারে ব্র্যান্ড কোয়ালিটির এর একটা প্রোডাক্ট আপনারা গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
এই দেখেন আমার কাছে একদম ফর্মাল,
ওকে।
ঠিক আছে। এই দেখেন
আচ্ছা, ভাইদের সুইং কোয়ালিটি সবই কিন্তু একেবারে 100-এ 100।
আমাদের একদম 100 100, আমাদের কোথাও কোনো সমস্যা হলে আমাদের ডাইরেক্ট মাল ফেরত নিয়ে আনি আমরা। আপনি দেখেন যমুনা ফিউচার পার্ক এবং বসুন্ধরা এবং বাংলাদেশের যারা বড় বড় শোরুম আছে তারা আমাদের এই উর্দু রোড থেকেই আমাদের পোশাক তৈরি করে নেয়।
আচ্ছা, মানে তারা অনেকেই হচ্ছে আপনাদের মতন ব্যবসায়ীদের কাছ থেকে, কারখানা মালিকদের কাছ থেকে হচ্ছে তৈরি করে নিয়ে তারা তাদের প্রতিষ্ঠানের নামে তৈরি করে নেয়।
জি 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 জি।
ওকে।
দেখেন এই একটা শার্ট, এটা হচ্ছে আমাদের হোলসেল প্রাইস হচ্ছে 680 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে হাফ শার্ট, ফুল হলে 50 টাকা বাড়বে।
680 টাকা। আচ্ছা।
এটা হচ্ছে মন্টি, ইন্ডিয়ান মন্টি ফেব্রিক্স।
জি।
এই যে এই একটা শার্ট, এটা হচ্ছে অরবিন্দু ফেব্রিক্সের, এটার প্রাইস হচ্ছে 750 টাকা।
আচ্ছা। জি।
এগুলো 750 টাকা।
ওকে, এগুলো হচ্ছে সলিড কালার। হ্যাঁ, ওকে, এই যে দেখেন অনেক চমৎকার চমৎকার কালেকশন।
জি জি জি।
ওকে।
সমরেশ ভাই দেখেন আমাদের এখানে কত পরিমাণ স্যাম্পল আছে, এত পরিমাণ স্যাম্পল তো দেখিয়ে শেষ করতে পারবো না, ভিডিও অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে ওল্ড মানি।
এগুলো হচ্ছে ওল্ড মানি।
আচ্ছা।
আমার প্রাইসটা হচ্ছে আপনার সর্বনিম্ন 550 থেকে 2500 পর্যন্ত শার্ট আছে, কিন্তু দামটা বাড়ার কারণ হচ্ছে আমার কাপড়গুলো সব ইম্পোর্টেড ফেব্রিক্স এবং কোয়ালিটি প্রচুর হাই।
আচ্ছা। জি।
আপনারা মোবাইলে ছবি দিলে আপনারা বুঝবেন, আমি বলি যে আপনারা সরাসরি আমার অফিসে আসেন, আমার দোকানে আসেন, সরাসরি আপনারা কাপড়গুলো হাত দিলে আপনারা বুঝবেন আমরা কি ফেব্রিক্স এবং মালের কোয়ালিটি কি দিচ্ছি।
আচ্ছা। জি। ওকে, আপনারা হাত থেকে যখন ধরবেন, যখন এটার হ্যান্ড ফিলটা নেবেন, তখন বুঝতে পারবেন যে ALISHAN WEAR আপনাদেরকে কি ধরনের ফেব্রিক্স দিয়ে আপনাদেরকে শার্ট দিচ্ছে। এবং তাদের এখানে কোনো বাংলা প্রোডাক্ট নেই, সব প্রোডাক্ট হচ্ছে ইম্পোর্টেড ফেব্রিক্স দিয়ে তৈরি করা, একেবারে চায়না এবং ইন্ডিয়ান বিভিন্ন ধরনের যে ইম্পোর্টেড ফেব্রিক্স, এই ফেব্রিক্সগুলো দিয়ে কিন্তু তারা এই ধরনের শার্টগুলো তৈরি করে। প্রিয় দর্শক, তো সারা বাংলাদেশের 64 জেলা থেকে যারা ব্যবসায়ী রয়েছেন, পোশাক ব্যবসায়ী, যাদের ব্র্যান্ড শোরুম রয়েছে, আপনারা এই ধরনের শার্ট কোথা থেকে কম দামে পাইকারি নেবেন, এই সন্ধান কিন্তু এই ভিডিওতে দিয়ে দিলাম। আপনারা অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও তাদের এখানে কিন্তু শত শত কালেকশন এবং তাদের কারখানায় প্রতিনিয়ত কিন্তু সুইং হচ্ছে। তো যারা ব্যবসা করবেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাইদের এখানে শার্টের প্রাইস শুরু হয়েছে মাত্র 600 টাকা, 550 টাকা থেকে 2500 পর্যন্ত কিন্তু শার্টের কালেকশন রয়েছে পাইকারিতে।
550 থেকে 2500 পর্যন্ত হোলসেল। জি,
ওকে, আপনার হাতে দেখতে পাচ্ছি এটা হচ্ছে এক কালারের।
এক কালার। জি,
ওকে, আর প্রত্যেকটা প্রোডাক্টে তাদের নিজস্ব যে আলিশান ওয়্যারের যে লোগো, প্রিমিয়াম কোয়ালিটি লেখা রয়েছে, সাইজ নাম্বার রয়েছে,
এখন দেখেন প্যান্ট দেখাই। আমাদের এখান থেকে একটা জেন্টস আইটেমের সব আইটেম পেয়ে যাবেন। আপনি জিন্স প্যান্ট পাবেন, আপনি ফর্মাল প্যান্ট পাবেন, গ্যাবার্ডিং প্যান্ট পাবেন, এবং সবই প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট ভাই, সবগুলা ইম্পোর্টেড ফেব্রিক, প্রিমিয়াম কোয়ালিটির।
মানে শার্ট এবং প্যান্ট সবই প্রিমিয়াম কোয়ালিটি, শোরুমে বিক্রি করার মতন প্রোডাক্ট।
শোরুমে প্রত্যেকটা প্রোডাক্ট শোরুমে বিক্রি করার মতো। আমাদের ওই যে কম রেঞ্জের ওগুলা নাই আমাদের কাছে।
আচ্ছা
এই দেখেন আমাদের,
ওকে, তো চলেন আমরা কিছু প্যান্ট দেখি। ওকে, আচ্ছা, এই যে দেখেন, ওয়াও ভাই, আচ্ছা আচ্ছা, এই যে কত চমৎকার, এই যে দেখেন, জি, মানে কাপড় আসে বাহির থেকে।
এই দেখেন, এই দেখেন প্যান্টের কোয়ালিটি, ঠিক আছে। এই দেখেন, এগুলো কাপড়গুলো সব বাইরের, সুইংটা আমাদের নিজস্ব ভাই, কাপড় আসে বাইরে থেকে।
আচ্ছা, এই যে দেখেন, এই যে, হ্যাঁ,
এই দেখেন ভাই, বসুন্ধরা বলেন, যমুনা বলেন, ঠিক আছে, তারপর পয়লে পাইকারি বিক্রি করে।
জি জি
এই যে এই প্যান্টটা, এই প্যান্টটা আমাদের থেকে নিয়ে পলওয়েলে বিক্রি করে। তারা বলে বিদেশি, ফেব্রিক্সটা ভাই বিদেশি, কিন্তু প্রোডাক্ট বাংলাদেশে আমরাই তৈরি করছি।
জি,
আপনি প্যান্টের কোয়ালিটি দেখছেন, ঠিক আছে, প্রত্যেকটা প্যান্ট অনেক হাই কোয়ালিটির ভাই।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা,
প্যান্ট আমাদের প্রচুর আছে, এই দেখেন,
এগুলো পাইকারি দাম জানতে অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন অনেক চমৎকার হাই কোয়ালিটির প্যান্ট। এই প্যান্টগুলোই কিন্তু যমুনা ফিউচার পার্ক বলেন, বসুন্ধরা বলেন, বিভিন্ন জায়গায় কিন্তু এখান থেকে নিয়েই বিক্রি করে। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক ওয়াশের মধ্যে অনেক চমৎকার একটা কালেকশন।
দেখছেন আপনি ফেব্রিক্সের কোয়ালিটি দেখেন।
ওকে, জি, আচ্ছা, জি জি, আচ্ছা,
এই ফেব্রিক্সটা কিন্তু একদম নতুন, ফেব্রিক্সটা দেখছেন ভাই, একদম নতুনত্ব ফেব্রিক্স। ভাই কিছু ফর্মাল মাল দেখাই।
জি, এগুলো হচ্ছে ফর্মাল।
এই দেখেন আমাদের ফর্মাল কাপড়টা একটু ধরে দেখেন ভাই, এটা দেখলে বোঝা যায়, কাপড়টা হাত দিলে বুঝবেন যে ফেব্রিক্সটা কি দিচ্ছি।
আচ্ছা, জি জি, ওকে, এই যে দেখেন, এগুলো হচ্ছে ফর্মাল।
এই দেখেন, ঠিক আছে, ফর্মাল।
আচ্ছা
এই যে এই কাপড়টা দেখেন ভাই, এটা গরমের মধ্যে যে পরবে, এখন ধরেন ভাই, দেখেন মালটা কি ঠান্ডা বরফ, ঠিক আছে।
আচ্ছা, জি জি, ওকে,
এই শার্টটা অনেক প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো আপনি ভিডিওতে বুঝবেন না, আপনি আমাদের সরাসরি দোকানে আসেন, দোকানে আসলে বুঝবেন যে আমরা কোন কোয়ালিটি ফেব্রিক দিয়ে প্রোডাক্ট তৈরি করছি।
আচ্ছা, জি জি, আচ্ছা, ওকে, এভাবে অসংখ্য কালেকশন আছে।
এগুলো সবই ইম্পোর্টেড ফেব্রিক ভাই। আরো অসংখ্য কালেকশন আছে ভাই, অসংখ্য কালেকশন আছে, এতগুলো দেখানো সম্ভব না, ভিডিওটা বড় হয়ে যাবে, এই জন্য আর দেখালাম না।
ওকে, তো প্রিয় দর্শক, যারা ব্যবসা করবেন প্রিমিয়াম কোয়ালিটির ফর্মাল শার্ট এবং প্যান্ট নিয়ে যারা ব্যবসা করতে চান, আলিশান ওয়্যার ভিজিট করবেন। আমরা সচরাচর বিভিন্ন জায়গায় ভিডিও দেই, কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে হলে আলিশান ওয়্যারে আসতে হবে, কারণ তাদের এখান থেকে প্রোডাক্ট নিলে আপনারা ভালো শোরুমে বিক্রি করতে পারবেন। তো আরও বিস্তারিত জানতে হলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি সরাসরি ভিজিট করতে চান, আসবেন ঢাকা চকবাজার উর্দু রোড।
জি, আমাদের হচ্ছে হালিমা মার্কেট।
ভাইদের এই মার্কেটের কি নাম? হালিমা মার্কেট, চকবাজার উর্দু রোড এসে যে কাউকে জিজ্ঞেস করবেন হালিমা মার্কেট,
এখন চাচ্ছি, এই জন্য আমরা নিজস্ব ব্র্যান্ড খুলছি, এটা হচ্ছে ALISHAN WEAR, ঠিক আছে?
ALISHAN WEAR, ওকে।
এই ALISHAN WEAR নাম দিয়ে আমরা নিজস্ব একটা ব্র্যান্ড খুলছি এখন।
আচ্ছা, শুনলাম নাকি কোম্পানির প্রচারের জন্য, আপনাদের ব্র্যান্ডের প্রচারের জন্য কুপনের ব্যবস্থা করছেন ভাই?
জি ভাই, কুপনের ব্যবস্থা আছে ভাই। এই দেখেন, এই যে কুপন, আমরা 3টে মোটর বাইক দিচ্ছি এবং ফ্রিজ, এয়ার টিকিট।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, জি জি,
যারা প্রত্যেকটা 10,000 টাকার পণ্য কিনলে আপনি একটা করে কুপন পাবেন, প্রতি 10,000-এ একটা করে কুপন।
একটা কুপন পাবে। ওকে, আচ্ছা, যদি আপনার লাক ভালো থাকে আপনি দেখা যায় মোটরসাইকেল পেয়ে যেতে পারেন।
আপনি যদি 1 লাখ টাকার পণ্য কিনেন তাহলে আপনি 10টা কুপন পাবেন।
আচ্ছা,
10 লাখ টাকার পণ্য কিনলে পুরো একটা বই পাবেন।
জি
সেক্ষেত্রে আপনার জেতার সম্ভাবনা আরো বেড়ে যাবে।
জি।